মায়ের হাতে এভাবে হাঁস ভুনাটা একেবারে মুখেই লেগে থাকে। বাসায় আপনারাও ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম। আমি প্রথমে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতেছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি, তেলের মধ্যে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি এখানে এখন তারপরে একে একে সব উপকরণ মিক্সড করব। এখন আমি দিয়ে দিলাম রসুন, পর্যাপ্ত পরিমাণে রসুন দিয়ে দিলাম। আমার মাংস যত পরিমাণ আছে সেই পরিমাণ অনুযায়ী আমি রসুনটা দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে মিক্স করে নিলাম। এখানে দিয়ে দিলাম বাটা মশলা, তারপরে দিয়ে দিলাম সরিষা, তারপরে তেজপাতা দিয়ে সব কিছু মিলে একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপরে সেই বাটিতেই ধোয়া পানি দিয়ে দিলাম, মশলা যে বাটিতে রেখেছিলাম, এই যে দেখেন। তারপরে আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো মরিচ গুঁড়ো। এখানে আমি অ্যাড করেছি গুঁড়ো মশলা, গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তারপর আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে আমার। দেখেন এখানে আমি আগে থেকে মাংসগুলো ধুয়ে রেখেছিলাম। মশলাগুলো কষে যখন আসবে, কালার তেলটা যখন উপরে উঠে আসবে, তখনই আপনি মাংসগুলো দিয়ে দিবেন। এই যে দেখেন আমি এখানে সবগুলো মাংস দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো পরিষ্কার করা মাংস একে একে করে দিয়ে দিচ্ছি। তারপরে আমি সবগুলো মাংসের মধ্যে মশলার মধ্যে মিক্সড করে নিচ্ছি ভালোভাবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এগুলো একদম ভালো করে কষিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন কিন্তু আমি এখনও কোনো পানি ইউজ করিনি। এই যে দেখেন মাংস থেকে অনেকগুলো পানি বের হয়েছে। তার আগে আমি যে মশলাতে পানি দিয়েছি, এই যে দেখেন কত কালারটা কত সুন্দর আসছে। মাঝখানে আমি আলু ব্যবহার করছিলাম, এটা আপনাদেরকে দেখাইনি। এখানে আমি হাঁসের মাংস ইউজ করেছি। এই যে দেখেন কালারটা কত ইয়ামি আসছে। তারপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। মাংসগুলো ভালোভাবে যেন সিদ্ধ হয়। এই যে দেখেন মাংসগুলোর কালার ভালোভাবে আপনাদের, এই যে দেখেন মাংসগুলো প্রায় অলমোস্ট আমার রান্না হয়ে গেছে। আর অল্প কিছুক্ষণ জাল দিলেই হবে, ঝোলটা কমানোর জন্য। এই যে দেখেন কত সুন্দর কালার আসছে, অনেক ইয়ামি। বাসায় ট্রাই করতে পারেন।